মৎস্য দপ্তরের রাজ্যভিত্তিক পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার আগরতলার গোর্খা বস্তি স্থিত মৎস্য অধিকর্তার কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস, দপ্তরের সচিব দীপা ডি নায়ার, মৎস্য দপ্তরের অধিকর্তা সন্তোষ দাস সহ বিভিন্ন জেলার মৎস্য দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী সুধাংশু দাস জানান, মৎস্য দপ্তরের রাজ্যভিত্তিক দ্বিতীয় পর্যালোচনা বৈঠক অনুষ্ঠিত হয় এদিন। বৈঠকে দপ্তরের বিগত 6 মাসে যে লক্ষ্যমাত্রা ছিল তা কতটা বাস্তবায়িত হয়েছে সেই বিষয়ে আলোচনা হয়েছে। দপ্তর যে সকল প্রকল্প হাতে নিয়েছে সেই প্রকল্পগুলি কতটা বাস্তবায়িত হয়েছে সেই বিষয়েও আলোচনা হয়েছে। একই সাথে আগামী 2 থেকে 3 মাসে মৎস্য দপ্তর আর কি কি কাজ করবে সেই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। রাজ্যের মাছের চাহিদা অনুযায়ী যোগান কিছুটা কম রয়েছে, তাই পরিত্যক্ত জলাশয়গুলি সংস্কার করে কাজে লাগানোর উদ্যম নেওয়া হয়েছে। পাশাপাশি নতুন নতুন পুকুর খননের উপর জোর দেওয়া হয়েছে। বর্তমানে গোমতী, সিপাহীজলা ও ধলাই জেলায় চাহিদাদের তুলনায় বেশি মাছ উৎপাদন হয় বলেও জানান মন্ত্রী সুধাংশু দাস।
আজকে ফিশারি ডিপার্টমেন্টের আমাদের state level second round review meeting হচ্ছে। এটা আমাদের কন্টিনিউয়াস একটা প্রোগ্রাম, রুটিন প্রোগ্রাম। তো আমাদের আজকের এই রিভিউ মিটিং এ আমরা গত 6 মাসে, অর্থাৎ এই 2025-26 ফিনান্সিয়াল অর্থ বছরে আমরা শুরুতে যে টার্গেট নিয়েছিলাম বা আমাদের যে বাজেট বরাদ্দ হয়েছে তার কতটা আমরা অ্যাচিভ করতে পেরেছি, ফান্ড ইউটিলাইজেশন কি লেভেলে হয়েছে, আমাদের যে সমস্ত স্কিমগুলি আমরা হাতে নিয়েছি তার ইমপ্লিমেন্টেশন কতদূর হয়েছে, এই সমস্ত বিষয়ের উপর আমাদের আলোচনা হবে। তার পাশাপাশি নেক্সট আগামী 3-4 মাস আমাদের আরো কি কি অ্যাক্টিভিটিস করতে হবে, বিশেষ করে এই রাজ্যের গরিব অংশের মানুষ যারা আছেন বা গ্রামের যারা কৃষক আছেন, ফিশারি ডিপার্টমেন্টের মাধ্যমে তাদেরকে কিভাবে আর্থিকভাবে স্বাবলম্বী করা যায়, এই বিষয়ের উপর নিয়ে আমাদের আলোচনা হবে।